আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। জর্ডানে অনেক বছর আছি, এখানে ঠান্ডা গরম মানে সব ওয়েদার সম্পর্কেই অবগত আছি। এবং কি যারা জর্ডানে বর্তমানে আসতে চাচ্ছেন তাদেরও অলওয়েজ বলে থাকি, বিভিন্ন টিপস দিয়ে থাকি যে জর্ডানে আসার সময় কি কি জিনিস নিয়ে আসবেন বা কি কি করলে ভালো হয়। কিন্তু আসতে হবে নিজের চেষ্টাই, নিজে গিয়ে ইন্টারভিউ দিয়েই আসতে হবে। তো অনেকেই অনেক ধরনের কমেন্টস করেন, অনেক কিছুই জানতে চান, সেই কারণে এই ভিডিওগুলো তৈরি করা। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো যে আমাদের নিজের কাজকে ভালোবাসতে হবে এবং প্রায়োরিটি দিতে হবে। এইখানে এক রুমে নর্মালি আমি আমাদের যে কোম্পানির গার্মেন্টস সেকশন আছে সেখানকার কথাই বলছি যে এক রুমে 10 জন লোক থাকে, 10 জন মেয়ে থাকে। আর এই 10 জন মেয়ে কিন্তু 10 জায়গার বা অনেকে আছে নিজের আত্মীয় স্বজন সহ একত্রে থাকে। কারণ এখানে একজন আসার পর তারা অলওয়েজ আরেকজনকে বলে যে আসতে বা এরকম। কিন্তু বেশিরভাগ দেশেই দেখবেন যখন আপনার আশেপাশের, মানে ছোটোবেলায় দেখেছি আর কি, আশেপাশের কেউ একজন যদি দেশের বাইরে থাকে বা যায়, সে তার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনদেরকে বা অন্যান্যদেরকে যদি আসার জন্য তারা চায়, তাদেরকে বলে যে বিদেশে ভালো না, ভালো নাই। কিন্তু সে কিন্তু 15-20 বছর, 10 বছরও কাটিয়ে দিয়েছে বিদেশে। আমরা চাই না আমাদের দ্বারা উপকৃত হয়ে আমাদের এক আত্মীয় স্বজন ভালো থাকুক, তারা আর্থিকভাবে সচ্ছলতা অর্জন করুক, এরকম আমরা চাই না। আবার অনেকেরই অপরচুনিটিও থাকে না। যেমন ধরেন আমার কোম্পানিতে যেহেতু আমি কনস্ট্রাকশন সাইটে আছি, বাংলাদেশ থেকে কোনো ছেলে মানুষ আনে না বা কোনো মেয়ে মানুষও এখানে ডাইরেক্টলি আসে না। কারণ আমাদের কোম্পানির যে গার্মেন্টস সেকশন আছে সেইখানে বোয়েসেলের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে সিলেক্ট হয়ে তারপর আসতে হয়। সো যদি এখানে অপশন থাকতো তাহলে কিন্তু আমি আমার রিলেটিভদেরকে নিয়ে আসতে পারতাম বা রেফার করতে পারতাম, কিন্তু এখানে কিন্তু অপশন নাই। কাজ জানতে হবে, বোয়েসেলে গিয়ে ইন্টারভিউ দিতে হবে, সিলেক্ট হতে হবে, তারপর আসতে হবে। সো আপনারা যারা কমেন্টস করেন যে আমি যেতে চাই, নাম্বার চাই, তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা আপনাদের কাজটাকে ভালোবাসুন, কাজটা শিখুন, আপনার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনার কাজটাকে, মানে আপনার এরকম একটা ডিজায়ার রাখুন মনের ভিতরে যে বার্নিং ডিজায়ার, আমার যেতেই হবে, না গেলে হবেই না। সো সেই কারণে আমার কাজ শিখতেই হবে, আমার ইন্টারভিউতে সিলেক্ট হতেই হবে। এরকম যদি আপনারা মনোভাব পোষণ করতে পারেন এবং কি আপনাদের যদি মানে গোল বা আপনাদের যদি আসার জন্য যে চেষ্টা সেটা অব্যাহত রাখতে পারেন, আমার মনে হয় যে টুডে অর টুমরো আপনারা আসতে পারবেন। জাস্ট নিজের কাজটাকে ভালোবেসে করে যান, দেখবেন কি আপনারা এখানে একদিন এসে আপনারা ভাগ্য পরিবর্তন করতে পারেন। শুধু এখানে না, অন্যান্য দেশেও বলছি যে যে কোনো দেশে গিয়ে ভাগ্য পরিবর্তন করতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে কমেন্টস করে জানাবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।